হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? দরকার এখন ভিউজ, তাই আমরা নিয়ে এলাম ভুলভাল সব নিউজ। ওইদিকে গত দুদিনের টানা বৃষ্টিতে ভরে গেছে খাল বিল, গরু পাচ্ছে না ঘাস, কোটা আন্দোলনে গিয়ে আমি খেলাম বাঁশ। এইসব খবর নিয়ে আমি আছি আপনাদের সাথে হলুদ সাংবাদিক। এই যে দেখুন আমাদের পিছনে এই দুই ভাইয়ের ভিতরে মারামারি চলতেছে।
বাংলাদেশের ছাত্রলীগ ছাত্রলীগের
আমি এখন তাদের সাথে কথা বলবো, আমি এখন তাদের থেকে ইন্টারভিউ নেব।
জানা নাই
একটাই সরকারের
বাংলাদেশ।
আমি এখন তাদের থেকে ইন্টারভিউ নেব, শুনবো তাদের কি সমস্যা। এই যে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নামটা কি?
রাজাকার।
রাজাকার মানে?
আগের নামটা ভুলে গেছিলাম।
এই যে চলে যাচ্ছে বেড়া, আপনাদের নেই কোনো ফেরা, কারণ আমি দেখতে আপনাদের কোনো ভরসাই নেই, কারণ আমি হলাম আপনাদের সব সমস্যার কারণ।
আপনি কি সাংবাদিক?
আমি হলুদ সাংবাদিক।
হলুদ সাংবাদিক। আপনারে হ্যাঁ, এই যে আপনারা বাতা বিলেবু কোন নিউজ চ্যানেলে শুনেছেন? নিউজ চ্যানেলের লোগো নাই, আপনি বাতা বিলেবু খান মিয়া। দেখেন না, আমরা আন্দোলন করতেছি, সরকার পদত্যাগ চাই, এক দফা এক দাবি। এ আমাদেরকে মারতেছে, আমাদেরকে, আমরা স্টুডেন্ট আমরা। ভাই ভাই আমাদের নিয়ে নিউজ করেন ভাই, সরকারের পক্ষে না ভাই, ভাই আমাদের নিয়ে নিউজ করেন স্টুডেন্ট।
আমি আমার দাদাই মুক্তিযুদ্ধ, বড় দাদাই মুক্তিযুদ্ধ, আমার বাপে মুক্তিযুদ্ধ, আমি হচ্ছে ছাত্রলীগ।
ভাই
এই বাংলাদেশের অবদান হচ্ছে ছাত্রলীগ।
ভাই আপনি মুক্তিযুদ্ধ করেন নাই?
মুক্তিযুদ্ধ এটা কি জিনিস?
আপনি করেন কি?
এবার চিন্তা করেন।
আপনি না এখন বলেন আপনার বাবা মুক্তিযুদ্ধ, আপনার বাপ মুক্তিযুদ্ধ, আপনার বড়দাদা মুক্তিযুদ্ধ, আপনার চোদ্দ গোষ্ঠী মুক্তিযুদ্ধ,
আমি মুক্তিযুদ্ধ ওইটা বলছি আপনাকে।
তো আপনি তো মুক্তিযুদ্ধ থেকে হেরে ছিলেন।
আচ্ছা ভাই, ওনার নিউজ ভুলবেন, নিউজ না দিই, এরা সারাদিন বিরিয়ানি লাই নেতার পিছনে পিছনে ঘোরা মিয়া। আপনি এদের পিছনে না গিয়ে স্টুডেন্টের পক্ষে কথা বলুন।
আচ্ছা ভাই, আপনার আপনি তো এগুলো এত ছোট কাগজ লিখতে, আমরা আপনার বাসায় কি বড় কাগজ নাই?
ভাই আপনারাই তো আপনারা সবকিছু বন্ধ করে দিয়েছেন, অফিস আদালত দোকানপাট। আমার কাছে এটুকু ছিল বিদায় আমি এটা নিয়ে নামছি, আপনারা কি নিয়ে নামছেন মিয়া আপনারা?
আচ্ছা ভাই বুঝলাম আপনার বাসায় হয়তো বড় কাগজ আপনি লিখতে পারেন না, কিন্তু আপনার বাসায় একটা লাঠি নিয়ে আপনাদের কি নিয়ে এসেছে?
ভাই আমাদের পক্ষে যা সম্ভব তা নিয়ে আসছি ভাই।
হ্যালো ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন চলেছি নিকি।
আমি আপনারা এতক্ষণ ধরে বুঝাইতেছি ছাত্রলীগ করতে।
বলতেছি আমাদের দাবি মানতে হবে। এই বাংলাদেশ ছাত্রলীগের, এই দেশে ছাত্রলীগের অবদান রয়েছে, বাংলাদেশের ছাত্রলীগের অবদান।
এক মিনিট, আমি বলছি শুনুন শুনুন, আপনি ছাত্রলীগ,
আপনি হলুদ সাংবাদিক তো, আপনি
জি
আপনি আপনি ছাত্র, আপনি ছাত্র,
এটা কুত্তা লীগ বলেন না? আমি আমি শুধু ছাত্র স্টুডেন্ট, ছাত্র নেই স্টুডেন্ট।
আমি আপনি ছাত্র, স্টুডেন্ট, স্টুডেন্ট আপনার সাথে আপনার বন্ধুরা কই?
হ্যাঁ ভাই, আমি একা মাঠে লড়তে পারি, ওরা ওরা ক্যাম্পাসে আছে, আমি ক্যাম্পাস ছাড়া যারা বাইরে যারা বাইরে আছে তাদেরকে বিনাশ করতে আসছি।
আচ্ছা ভাই, উনি না হয় স্টুডেন্ট, ওনার ওনার এক শক্তি আছে বা ওনার এদিকে মানুষ আছে আসছে, আপনার সঙ্গে বাঙ্গ করে ভাই?
আমার সঙ্গভঙ্গ, এই তো আমার সঙ্গভঙ্গ। ওরা ওরা গেছে, ওরা কাজে গেছে, ওরা খাইতে গেছে, মাথাটা ঠিক করে আইবো,
ভাই এইটা কি?
বুঝলেন ভাই ব্যাপারটা?
তো ভাই আমাদের দাবি এখন একটাই, সরকার পদত্যাগ করতে হবে। এই উনি কথার কথাই বলে যে ওনার বাপে এই দেশ স্বাধীন করছে, ওনার
এই দেশ কি কারোর বাপের যে সরকার পদত্যাগ করতে হবে? এই বাংলাদেশ শেখ হাসিনার, এই বাংলাদেশ ছাত্রলীগের,
ভাই শোনো ভাই, কথা বলবেন এটা ছাড় দেয়। কথায় কথায় বলেন যে বাংলা স্যার বাংলা স্যার, বাংলা কি তোর বাপ দাদার? কথায় কথায় বলেন বাংলা স্যার, বাংলা কি তোর বাংলা কি তোর বাপ দাদার? এই জন্য কি আমরা স্বাধীন না?
তোর বাপ দাদার বাংলা, তোমাদের বাপ দাদার বাংলা, এই বাংলাদেশ ছাত্রলীগের।
কথা বলতে গেলে ফাজলামি করেন মিয়া। আপনি কি বাতাবি লেবু নিউজ করতে আছেন মিয়া? আপনি কথা বলতেছেন।
আমি হলুদ সাংবাদিক
আচ্ছা, আপনারা একটা গেট আপ দিয়ে দিই, হলুদ সাংবাদিক, হলুদের শোনা হয় এটা এমনি লাগাই রাখেন আর মুখটা এমনি বান্ধি রাখেন। আর একটা আরেকটা গেট আপ দিয়ে দিই, যেহেতু হলুদ চশমা আছে, সুন্দর করে এইভাবে এইভাবে দাঁড়ায় দাঁড়ায় দেখেন কান্নার মতো। আপনি আমাদের পক্ষে নাই বিপক্ষে নাই কিছুই বুঝতেছেন না, সব সরকারের পক্ষে কথা বলতেছেন। আপনি কি লেওরা লেওরার সাংবাদিক মিয়া?
ভাই, আপনাদের যা মনে হবে তা করেন, আমি চলে যাচ্ছি, আমার এখন অন্য রিপোর্ট করতে হবে, আপনারা থাকেন।
মা তোর ছেলেরা ঘর ছেড়েছে, শহীদ হবে দেশ, ছাড়বে দেখে শেষ। বারুদ ভরা স্বপ্ন বুকে, স্বাধীন হবে দেশ রে, স্বাধীন হবে।
অভিনয় কত করো তুমি, আঠারো রকমের কলা, চুরি করে করে হত্যা, চোরের মায়ের আবার বড় গলা। তো গাইস, এত কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি ডাইরেক্ট নিউজ। বাংলাদেশে ইতিমধ্যে আপনারা জানেন যে ছাত্রদের উপরে অনেক হামলা চলতেছে, ছাত্রলীগ লীগের ফলাফল যে পরিমাণ হামলা করতেছে, আমরা আমরা কোনো পক্ষে না। আমি মনে করি যে ছাত্ররা যে আন্দোলন যে জায়গাগুলো দিয়েছে সব যৌক্তিক। তো আমরা একটা এখন দেখতেছেন আপনারা দুজনে মিলে ঝগড়া করতেছে। বাংলাদেশের হাল শুধু দুজন না, শহরে গেলে দেখবেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নেমে গেছে মাঠে, অভিভাবক সুদ্ধা। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে যে অসময় টিভি বা বিভিন্ন টিভি আছে যেগুলো খবর প্রচার একদমই খবর করে না, যেটা দুজন মরলে বলে দুজন মরছে একজন মরছে, কিন্তু বাংলাদেশে প্রায় কোটা আন্দোলন দুই হাজার পাঁচ মানুষ মারা গেছে, এগুলো কেউ করে না। আপনারা দেখতে পাচ্ছেন কোনো নিউজ চ্যানেল নাই বাংলাদেশে, একটা নিউজ চ্যানেল আমাদের নিউজ চ্যানেল ছাড়া আর কোনো নিউজ চ্যানেল নাই যে সত্য প্রচার করে।
ইদানিং এর ভিতরে অনেক মারামারি গন্ডগোল হইতেছে। ইতিমধ্যে দেখছেন দুজন দুই লীগের মারামারি করে চলে গেছে। এক তো গাইস, সত্য প্রচারের কোন হচ্ছে নিউজ চ্যানেল আজও পাই নাই, আর বাংলাদেশের ভবিষ্যতে কি পাবো সেটাও আমরা জানি না, ভবিষ্যৎ আল্লাহ জানে। তবে প্রজন্ম খুবই খারাপ আসতেছে। আমরা মনে করছি এই প্রজন্মে মানুষ মোবাইলের চোখ কোনো আন্দোলনে পাবেন না। আমি পিচ্ছি পিচ্ছি পোলাপানকে আন্দোলন করতে দেখেছি। তো গাইস, দুজন দুই লীগের কর্মী দুই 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 দিক থেকে মারামারি করে এখন চলে গেল আমার সামনে দিয়ে। তো এভাবে দেশটাকে লুটে ফুটে তারা খাচ্ছে। আমরা কিছু বললে আমরা রাজাকার, আমরা দেশদ্রোহী, আমরা বিদ্রোহী, অনেক কিছু বলে আমাদেরকে দেশ তাড়ায়। দেশ তো ওদের বাপ দাদার না যে আমাদেরকে দেশ থেকে তাড়ানো তাড়িয়ে দেওয়া হবে। তো আমাদের লাস্ট, আমার লাস্ট একটা খবর, লাস্ট একটা নিউজ আমার কানে আসছে, ওইটা বলে আমার নিউজ আমি শেষ করবো। শিক্ষকরা বলেছেন গুজব ছড়াতে নিষেধ করেছে সরকার, কিন্তু এই সময় সবচেয়ে বেশি গুজব ছড়াচ্ছে সরকার নিজেই। আমি আপনাদেরকে এখন এক দুটা তফাৎ দেখাবো, উনিশশো একাত্তর সাল ভার্সেস দুই হাজার চব্বিশ সালে কি কি করতেছে, বর্তমানে কি কি। এখন আপনারা দেখবেন উনিশশো একাত্তর সালে কি হতে, কি করেছিল পাকিস্তানি হানাদার বাহিনী।
रुको, तुम मुस्लिम हो या हिंदू हो? मुस्लिम। कालिमा जानते हो?
হ্যাঁ জানতে হো।
जाओ।
এখন আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালে পাকিস্তানি বাহিনীদের উপর, পাকিস্তানের বাহিনীরা বাঙালির উপর কিভাবে কি করেছে এতক্ষণ আপনারা একটা দেখেছেন। আর এখন দুই হাজার চব্বিশ সালে এসে বাংলাদেশ আউল, আপনারা তো বুঝে যাবেন কার নাম বলেছি, কার কোন দল বলেছি। আমি দল দল বক বলতেছি না, আপনারা এখন দেখবেন যে দুই হাজার চব্বিশ সালে এসে তারা কি করতেছে।
কি রে মোবাইলের দিকে দে, তুই কালিমা জানোস?
হ্যাঁ,
গাড়ি তো শিবির।
এই হচ্ছে বাংলাদেশের অবস্থা, আপনারা তো দেখেছেন। তো কমেন্ট বক্স খালি আছে, এখন আপনারাই মতামত জানান সামনে কি হবে।